প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ চতুর্থ সেমিস্টার ইতিহাস মেজর পেপার 1 এবং 3-র সম্পূর্ণ সাজেশন। মেজর পেপার 1-এর প্রথম অধ্যায় গুপ্ত সাম্রাজ্যের পতন ও বিকেন্দ্রীকরণের যুগ। এই অধ্যায়ের প্রথম প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। সাম্রাজ্য নির্মাতা হিসেবে হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো। শশাঙ্কের কৃতিত্ব আলোচনা করো। হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ বলা কি যুক্তিসঙ্গত? হিউয়েন সাংয়ের বিবরণ থেকে কি কি ইতিহাস জানা যায়? নালন্দা বিশ্ববিদ্যালয়ের ওপর একটি টিকা লেখো। প্রতি প্রশ্নের পাশে পূর্ণমান দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও এবং সেই অনুযায়ী তোমরা প্রশ্নগুলোর উত্তর রেডি করো। মেজর পেপার 1-এর দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তিসমূহের উত্থান। এই অধ্যায়ের প্রশ্নগুলি হল, ধর্মপালের কৃতিত্ব আলোচনা করো, কৈবর্ত বিদ্রোহের প্রকৃতি ও স্বরূপ আলোচনা করো, পাল যুগের সামাজিক অবস্থা সম্পর্কে আলোচনা করো, সেন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে বিজয় সেনের ভূমিকা আলোচনা করো, আরবদের সিন্ধু বিজয় সম্পর্কে একটি সমালোচনামূলক প্রবন্ধ লেখো, কৌলিন্য প্রথা সম্বন্ধে একটি টিকা লেখো, সেন বংশের পতনের প্রধান কারণগুলি আলোচনা করো। মেজর পেপার 1-এর তৃতীয় অধ্যায় মধ্য ও উত্তর ভারতে আঞ্চলিক শক্তির উত্থান। প্রথম প্রশ্ন, রাজপুত জনজাতির উৎপত্তি সংক্রান্ত সম্ভাব্য তথ্যগুলো আলোচনা করো। পরের প্রশ্ন, প্রতিহার রাজ মিহিরভোজের কৃতিত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, পৃথ্বীরাজ চৌহানের কৃতিত্ব আলোচনা করো। এরপরে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় হল দাক্ষিণাত্যে আঞ্চলিক শক্তির উত্থান। এই অধ্যায়ের প্রশ্নগুলি হল, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব আলোচনা করো। চালুক্য রাজবংশের আমলে স্থাপত্য ভাস্কর্যের অগ্রগতি সম্পর্কে কি জানো? প্রাচীন ভারতের রাষ্ট্রকূটদের শিল্প স্থাপত্যকলার বিবরণ দাও। পল্লব শাসন ব্যবস্থা আলোচনা করো। রাজেন্দ্র চোলের সামুদ্রিক ক্রিয়াকলাপের সংক্ষিপ্ত বিবরণ দাও। পঞ্চম অধ্যায় ত্রিপাক্ষীয় সংগ্রাম, রাজপুত শক্তির পতন ও তুর্কি আগমন। সুলতান মাহমুদের ভারত অভিযানের উদ্দেশ্য ও ফলাফল লেখো। তরাইনের যুদ্ধগুলির কারণ ও ফলাফল আলোচনা করো। ভারতে তুর্কি বিজয়ের সাফল্যের কারণ উল্লেখ করো। রাজপুত শক্তিগুলির পতনের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। প্রথম ও দ্বিতীয় তরাইনের যুদ্ধের মধ্যে তুলনামূলক আলোচনা করো। ষষ্ঠ অধ্যায় আদি মধ্যযুগের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য ও নগরায়ন।
প্রশ্নগুলি হলো, আদি মধ্যযুগের অর্থনীতি চরিত্র বিশ্লেষণ করো, আদি মধ্যযুগের ব্যবসা বাণিজ্য সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো, আদি মধ্যযুগের মুদ্রা ব্যবস্থার সংক্ষিপ্ত বিবরণ দাও, অথবা আদি মধ্যযুগের বিনিময় ব্যবস্থা কী ধরনের ছিল, আদি মধ্যযুগে ভারতের নগরায়ন সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও, আদি মধ্যযুগে উত্তর অথবা দক্ষিণ ভারতের ব্যবসা বাণিজ্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। সপ্তম অধ্যায় ধর্মীয় এবং সাংস্কৃতিক অগ্রগতি। আদি মধ্যযুগে ভারতে জৈন ধর্ম সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। আদি মধ্যযুগে ভারতের বৌদ্ধ ধর্ম সম্পর্কে একটি টিকা লেখো। আদি মধ্যযুগে ভারতের বৈষ্ণব ধর্ম অথবা শাক্ত ধর্ম সম্পর্কে টিকা লেখো। আদি মধ্যযুগের উত্তর ভারতের নাথ ধর্মের আলোচনা করো। মেজর পেপার ওয়ানের পর মেজর পেপার 3। মেজর পেপার 3-র প্রথম অধ্যায় সামন্ততন্ত্রের ধারণা, উত্তরণ, বিতর্ক। এই অধ্যায় থেকে মাত্র তিনটি প্রশ্ন তোমাদের পড়তে দিয়েছি। প্রশ্নগুলি হলো, সামন্ত অর্থনীতি থেকে পুঁজিবাদী অর্থনীতিতে উত্তরণের ক্ষেত্রে বিভিন্ন ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক আলোচনা করো। প্রথম অধ্যায়ের দ্বিতীয় প্রশ্ন, খ্রিস্টীয় পঞ্চদশ শতকে পশ্চিম ইউরোপের সামন্ততন্ত্রের পতন হলেও পূর্ব ইউরোপে দেরিতে হলো কেন? প্রথম অধ্যায়ের সবশেষ প্রশ্ন, ইউরোপে আর্থসামাজিক জীবনে কৃষ্ণ মৃত্যু বা ব্ল্যাক ডেথের ফলাফল আলোচনা করো। মেজর পেপার 3 দ্বিতীয় অধ্যায় ভৌগোলিক আবিষ্কার। এই অধ্যায়টি বেশ অনেকটা বড় অধ্যায়, তাই তোমাদের একটু বেশি প্রশ্নই এই অধ্যায় থেকে পড়তে হবে। প্রশ্নগুলি হলো, ভৌগোলিক আবিষ্কারের প্রেক্ষাপট আলোচনা করো, সামুদ্রিক অভিযানে পর্তুগালের ভূমিকা আলোচনা করো, ভৌগোলিক আবিষ্কারের ক্ষেত্রে স্পেনের ভূমিকা আলোচনা করো, ইউরোপের আর্থসামাজিক জীবনে সামুদ্রিক অভিযান ও ভৌগোলিক আবিষ্কারের প্রভাব আলোচনা করো, মার্কেন্টাইলবাদ কী এর চরিত্র বিশ্লেষণ করো, পঞ্চদশ ষোড়শ শতকে ইউরোপে গিল্ড ব্যবস্থার ওপর একটি টিকা লেখো, শিল্প বিপ্লব কথার অর্থ কী এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, শিল্প বিপ্লব কেন প্রথম ইংল্যান্ডে শুরু হয়েছিল অথবা ইউরোপে শিল্পায়নের পদ্ধতি ইংল্যান্ডের শিল্পায়নের পদ্ধতি থেকে কতদূর পৃথক ছিল, ইউরোপে মূল্য বিপ্লবের প্রভাব ব্যাখ্যা করো, ইংল্যান্ডের অর্থনীতিতে এনক্লোজার আন্দোলনের ফলাফল আলোচনা করো এবং সবশেষ প্রশ্ন, মার্কেন্টাইলবাদের প্রধান বৈশিষ্ট্যগুলি কী কী? মেজর পেপার 3 তৃতীয় অধ্যায় রেনেসাঁস ও ধর্মসংস্কার আন্দোলন। রেনেসাঁসের মূল বিষয়গুলি কী ছিল? রেনেসাঁর আবির্ভাবে ইতালির নগরগুলি কী কী ভূমিকা পালন করেছিল? রেনেসাঁ সাহিত্য ও বিজ্ঞান চর্চার ওপর টিকা লেখো। ক্যাথলিক ধর্মের মূল নীতি আলোচনা করো। ইতালিতে কেন প্রথম নবজাগরণ দেখা যায়?
গথিক শৈলী সম্পর্কে একটি টিকা লেখো। ফ্লেমিশ শিল্পকলা সম্বন্ধেও একটি টিকা লেখো। মেজর পেপার 3 চতুর্থ অধ্যায় অর্থাৎ সবশেষ অধ্যায় জাতি রাষ্ট্র গঠন, স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড। কিভাবে ফ্রান্সে শক্তিশালী রাজতন্ত্রের আবির্ভাব ঘটে, স্পেনের চরম রাজতন্ত্রের বিকাশে ক্যাস্টাইলের ইসাবেলা ও আরাগনের ফার্দিনান্দের ভূমিকা আলোচনা করো। ইংল্যান্ডে জাতীয় রাষ্ট্র গঠনের ইতিহাস আলোচনা করো। আধুনিক ইউরোপের পূর্বে জাতি রাষ্ট্র গঠনের পটভূমি ব্যাখ্যা করো।